শিল্পে কর্মরত শ্রমিক কর্মচারীদের সার্বিক কল্যাণেও একই সেবা দিতে গঠন করা হয়েছে কেন্দ্রীয় তহবিল। কর্মক্ষেত্রে দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণ স্কিম ইআইএস চালুর মাধ্যমে কর্মক্ষেত্রে পেশাগত দুর্ঘটনা, অসুস্থতার ক্ষতিগ্রস্ত শ্রমিকদের চিকিৎসা পুনর্বাসন সেবা দেওয়ার পাশাপাশি আর্থিক ক্ষতিপূরণও দেওয়া হচ্ছে। পাশাপাশি রপ্তানিমুখী শিল্পের কর্মহীন ও দুস্থ শ্রমিকদের সর্বোচ্চ তিন মাসের নগদ আর্থিক সহায়তা প্রদানমূলক সামাজিক সুরক্ষা কার্যক্রম চলমান রয়েছে। আমাদের সরকার বাংলাদেশ শ্রম বিধিমালা দু হাজার পনেরো প্রয়োজনীয় সংশোধন এনে দু হাজার বাইশ সালে সংশোধিত শ্রম বিধিমালা প্রণয়ন করেছে। শ্রমিক কল্যাণ জোরদারকরণে জাতীয় শ্রমনীতি দু হাজার বারো যুগোপযোগী করারও পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। শ্রম আইনের আলোকে শ্রমিক ও মালিকের মধ্যকার অমীমাংসিত শিল্প বিরোধ মীমাংসা বিচার বিভাগীয় কার্যাবলী দ্রুত সম্পন্ন করার জন্য পূর্বের সাতটি শ্রম আদালতের সাথে নতুন আরও ছয়টি শ্রম আদালত প্রতিষ্ঠার মাধ্যমে দেশে মোট শ্রম আদালত এখন তেরোটিতে উন্নীত করা হয়েছে এবং শ্রমিকরা যে কোনোভাবে তারা বঞ্চিত হলে সেখানে তারা মামলা করতে পারে, নালিশ করতে পারে, সেই সুযোগটা তাদেরকে দেওয়া হচ্ছে। দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়ে দু হাজার দশ সালে আরএমজি সেক্টরে শ্রমিকদের নিম্নতম মজুরি, যেটা আমি সেই প্রথমবার যখন সরকার ছিয়ানব্বই সালে তখন আটশো টাকা থেকে ষোলোশো টাকা করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় দু হাজার একে আমরা সরকারে আসতে পারিনি। বিএনপি জামাত জোট ক্ষমতা আসে, এসে ওটা স্থগিত করে রেখেছিল। দু হাজার ছয় সালের দিকে শ্রম আইন করার পরে তারা ওটা ষোলোশো টাকা করে। আমি যখন দু হাজার নয় সরকার গঠন করলাম তখন দেখলাম যে এক হাজার ছয়শো বাষট্টি টাকা মাত্র তারা মজুরি পায়, সেটাকে আটশো টাকা থেকে ষোলোশো টাকা। আমরা তখন আমাদের সত্যি কথা বলতে গিয়ে আমি নিজে তখন উদ্যোগ নিয়েছিলাম, মালিকদের সাথে ডেকে কথা বলেছিলাম এবং তাদের সাথে পরামর্শ করে আমরা শ্রমিকদের মজুরি ষোলোশো টাকা থেকে তিন হাজার দুইশো টাকায় বৃদ্ধি করি। দু হাজার তেরো সালে অর্থাৎ একই টার্মে পুনরায় আবার আমরা শ্রমিকদের মজুরি পাঁচ হাজার তিনশো টাকায় বৃদ্ধি করেছিলাম। এরপর দু হাজার চোদ্দো সরকারে আসে আবার পুনরায় এসে দু হাজার আঠারো অর্থ বছরে আমরা পুনরায় আমাদের মজুরি, শ্রমিকদের মজুরি আট হাজার তিনশো টাকায় বৃদ্ধি করি। এরপরে দু হাজার তেইশ সালে যখন কোভিড উনিশের অতিমারি দেখা গিয়েছে, সেই সময় আমরা যেমন মালিকদেরকে প্রণোদনা দিয়েছি, স্বল্প সুদে ঋণ দিয়েছি, পাশাপাশি আমাদের গার্মেন্টস শ্রমিক বা শ্রমজীবী মানুষ তাদের জন্য বিশেষভাবে তাদের মজুরি আমরা কারো হাতে না দিয়ে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে সরাসরি আমাদের শ্রমিক মেয়ে এবং ছেলে সকলের জন্য তাদের মোবাইল ফোন অথবা তাদের অ্যাকাউন্টে সরাসরি আমরা টাকা জমা দিয়েছি, সরাসরি তাদের মজুরি তাদের হাতে পৌঁছে দিয়েছি। এবং শিল্প কলকারখানা যাতে বন্ধ না হয় সেগুলি চালু রাখার জন্য যথাযথ ব্যবস্থা নিয়েছি এবং ভিন্ন ধর্মে কি কি উৎপাদন করা যায় সে পরামর্শ দিয়ে সেই সুযোগটাও আমরা সৃষ্টি করে দিয়েছি। অর্থাৎ কোভিড উনিশে যেখানে সারা বিশ্ব স্থবির, বাংলাদেশ।